হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে, তাদের কিন্তু এবার কম্পালসারি একটা সাবজেক্ট থাকছে, সেটা হচ্ছে আইডিসি, মানে ইন্টারডিসিপ্লিনারি কোর্স আমি বলেছিলাম। এবং ইন্টারডিসিপ্লিনারি কোর্সে বিভিন্ন স্টুডেন্টরা বিভিন্ন সাবজেক্ট পছন্দ করেছে। তার মধ্যে আমি ম্যাক্সিমাম আমার সঙ্গে যারা কন্ট্যাক্ট করেছিল প্রথমেই যে স্যার আমরা আইডিসিতে কি নেবো, তাদের কিন্তু আমি বলেছিলাম যে তোমরা একেবারে তোমরা যে সোশ্যাল সায়েন্স আছে সেখান থেকে তোমরা গ্রেট ইন্ডিয়ান এডুকেটার্সের উপরে সেকেন্ড সেমিস্টারের যে পার্টগুলো আছে সেখান থেকে নাও, তোমাদের পড়তে খুব ইজি হবে। তো আমার কথা শুনে যারা এই সাবজেক্টটা নিয়েছো তাদের জন্য বলছি, আজকে আমি তোমাদের গ্রেট ইন্ডিয়ান এডুকেটার্সের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো সবার আগে। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের থেকে নোটস পত্র নিতে চাও এবং ক্লাসেস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র যারা মেজরে রয়েছে তাদের ক্ষেত্রে নাইন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে আমাদের কাছে পড়তে চাইছো তাদের জন্য course fee six hundred ninety nine rupees. তো তোমাদের টোটাল কোর্স ফি আমি অলরেডি বলে দিলাম। তো তোমরা যারা ভাবছো যে জয়েন করবে তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। আর একটা কথা বলে দিচ্ছি, দেখো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কিন্তু এক্সপার্ট টিচারদের দ্বারা তোমরা ক্লাসে দেখতে পারবা, বিভিন্ন স্যার ম্যামরা ক্লাস নিচ্ছে, আমাদের এক্সপার্ট যারা টিচার আছে তাদের দ্বারা কিন্তু সমস্ত ক্লাসগুলো তোমাদের কিন্তু প্রোভাইড করা হয় এবং নোটসগুলো প্রোভাইড করা হয়। সুতরাং বাইরে কিন্তু আমাদের নাম করে অনেকে নোটসপত্র বিক্রি করছে এবং তোমাদের সঙ্গে কন্ট্যাক্টও করার চেষ্টা করছে, তোমরা কিন্তু কোনো মতেই কিন্তু তাদের সঙ্গে বা তাদের ফাঁদে কিন্তু পা দেবে না। কারণ কি, ফাঁদে মানে ফাঁদে পা দিলে তোমরা তাদের তারা হয়তো দেখা গেল যে twenty percent to thirty percent তোমাকে নোট দিয়ে টাকা নিয়ে আউট হয়ে গেল, সেটা কিন্তু কখনোই করবে না। তোমরা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হও, আমাদের নাম্বারে যোগাযোগ করো, তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট কিন্তু আমাদের থেকে পাচ্ছ। তো স্টুডেন্ট চলো শুরু করছি আজকের ক্লাসটা। ইউনিট ওয়ান তোমাদের যেটা পড়তে হবে সেটা কিন্তু তোমরা শ্রী অরবিন্দ ঘোষ এবং অ্যানি বেসান্ত সম্পর্কে তোমরা পড়বে, তাদের শিক্ষা দর্শন, তাদের মতে শিক্ষার লক্ষ্য কি, তাদের মতে পাঠ্যক্রম কি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা তোমাদের পড়াবো এবং ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের স্যার ম্যামরা তোমাদের সঙ্গে আলোচনা করবেন। ইউনিট নাম্বার টুতে যেটা রয়েছে, ইউনিট নাম্বার টুতে তোমরা পড়বে সাবিত্রীবাই ফুলে বা সাবিত্রী ফুলে এবং দয়ানন্দ সরস্বতীর ব্যাপারে এবং এদেরও শিক্ষা দর্শন সম্পর্কে কিন্তু তোমরা পড়বে। ইউনিট নাম্বার থ্রিতে রয়েছে B R Ambedkar, doctor B R Ambedkar সম্পর্কে এবং সর্বপল্লী রাধাকৃষ্ণনের সম্পর্কে কিন্তু তোমরা পড়বে এবং ইনাদের শিক্ষা দর্শন সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। ইউনিট নাম্বার ফোরে তোমাদের রয়েছে জড্ডু কৃষ্ণমূর্তি এবং তোমাদের রয়েছে এপিজে আব্দুল কালাম, এদের দুজনের ব্যাপারে কিন্তু তোমরা ডিটেলসে পড়বে। তো এই টোটাল আট জনের ব্যাপারে, আটজন শিক্ষা দার্শনিকের ব্যাপারে কিন্তু তোমরা পড়বে, ডিটেলসে তোমাদের পড়াবো। তো স্টুডেন্টস তোমরা ভিজিট করো আমাদের website W W W dot G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারবে। এছাড়াও কিন্তু N I L apostrophe S N I V A নামেও কিন্তু আমাদের আর একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.